আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব যে মার্চেন্ট্রেড মানি থেকে কিভাবে আপনি টাকা ট্রান্সফার করে আপনার রিঙ্গিত টু কনভার্ট করে ডিরেক্ট আপনার bkash ব্যাংক বা যে কোনো অ্যাকাউন্টে নেবেন। তো এই জন্য প্রথমত হচ্ছে আমরা মার্চেন্ট্রেড যে অ্যাকাউন্ট, এটা কিন্তু আমাদের মোবাইলে অ্যাপ্লিকেশন থাকতে হবে, মানে অনলাইন সিস্টেম থাকতে হবে। তো আমার ক্ষেত্রে আর আপনাদের ক্ষেত্রে একটু ডিফারেন্স হবে, যেহেতু আমরা ডিলার কমিশন নিয়ে থাকি। তো দেখেন এখানে আমার কিন্তু লাস্ট ডিলার ইনসেভিটিস যেটা, ওটা কিন্তু আমি পেয়েছি। তো তার মানে হচ্ছে আমার অ্যাকাউন্ট আর আপনাদের অ্যাকাউন্ট একটু ডিফারেন্স থাকবে, হ্যাঁ। ওকে, তো এবার আমরা যাব হচ্ছে গিয়ে এখানে আমার ব্যালেন্স দেখা যাচ্ছে উপরে, তারপরে দেখেন নিচে বেশ কিছু অপশন দেখা যাচ্ছে। একটা হচ্ছে টপ আপ, একটা হচ্ছে সেন্ড, একটা হচ্ছে রিলোড, একটা হচ্ছে মোর। সো আমরা এখানে প্রথমত যাব হচ্ছে গিয়ে এই যে সেন্ড অপশন লেখা, সেন্ড অপশনে একটা ক্লিক করে দিব। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পরে এবার এখানে দেখেন কার্ড টু কার্ড রেমিটেন্স। তাহলে এবার আমরা রেমিটেন্স আইকনে একটা ক্লিক করব। একটু লোডিং নিচ্ছে। রেমিটেন্স আইকনে ক্লিক করার পরে এখানে দেখেন উপরে send to new history and receivers. তো এখানে উপরে দেখেন লেখা আছে নিউ অপশন আসার পরে সিলেক্ট your receives country. এখানে আপনারা দেখবেন সিলেক্ট অপশন আছে। এখানে ক্লিক করার পরে যেহেতু বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট করতে হবে। তারপরে how does you receive when want to money. So প্রথমত আমরা এখানে বলি বেশ কিছু সিস্টেম আছে। Cash pick up, cash pick up বলতে হচ্ছে পিন নাম্বার শুনে থাকবেন যে অনেক আগের সময় মানুষ শুনতাম যে মানুষ বিদেশ থাকলে পিন নাম্বারে টাকা পাঠায়, সেটা হচ্ছে ক্যাশ পিক আপ মানে পিন নাম্বার। আরেকটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, আর আরেকটা হচ্ছে bKash. So bKash mobile wallet মার্চেন্ট্রেড আপাতত অ্যাভেলেবেল একটাই আছে, বাকি মনে হয় সামনে ফিচারে আরও অনেকগুলো অ্যাড করতে পারে। তো এবার এখানে আমি মানি কনভার্ট দিব, কত টাকা আমি ট্রান্সফার করব। সো মিনিমাম এদের মনে একটা ট্রান্সফার আছে, আজকের রেট অনুযায়ী হচ্ছে গিয়ে এই রেট আমি পাচ্ছি, হ্যাঁ। সো এখানে আমার bkash নাম্বারে টাকা ঢুকবে। ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করার পরে আপনাকে এরকমের একটা পেজে নিয়ে আসবে। সো এখানে এবার অ্যাড নিউ রিসিভারে আপনি ক্লিক করবেন, যেহেতু আমার এগুলো আমার আগের যে পেস্ট অ্যাকাউন্টগুলো আছে এগুলো তো আমার অ্যাড করা আছে, আপনার ক্ষেত্রে অ্যাড করা থাকবে না। তো এই যে উপরে দেখতে পারতেছেন অ্যাড রিসিভার অপশন, সো আপনি অ্যাড রিসিভারে ক্লিক করবেন। এবার এখানে বাংলাদেশ সিলেক্ট হয়ে যাবে, যেহেতু আপনি পাসপোর্ট দিয়েছেন বাংলাদেশি। অ্যান্ড এখানে ক্লিক করে কি দিবেন, bkash নাকি ব্যাংক অ্যাকাউন্ট। সো ধরেন এখানে আমি ব্যাংক অ্যাকাউন্ট দিলাম, বা আমি এখানে bkash দিয়ে দিলাম। ওকে, bkash দেওয়ার পরে আমি এখানে নেক্সটে যাব। এবার এখানে ফার্স্ট নেম, অবশ্যই এখানে আপনার ফার্স্ট নেম লাস্ট বা আপনি হচ্ছে যার নাম্বার তারটা দিতে পারেন। সো আমি এখানে আমার আম্মুর নাম দিয়ে দিচ্ছি। 0 দেওয়ার পরে দেখবেন অটোমেটিক এটা ভেরিফাই হয়ে আসবে, ঠিক আছে। ভিডিও লং হয়ে যাচ্ছে, যারা হচ্ছে গিয়ে আপনার ভিডিও সম্পর্কে ভালো ধারণা আছে, আগে পাঠিয়েছেন, তারা স্কিপ করতে পারেন চাইলে। সো এখানে একটা কনফার্মেশন মেসেজ, সো আপনি ইয়েসে ক্লিক করে দিবেন, বাস এটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এবার যদি আমরা ব্যাকে আসি, ব্যাকে আসার পরে যদি আমাদের এখানে রিসিপশনের ভিতরে একটু খুঁজি, রিসিপশনের ভিতরে খোঁজার পরেই দেখতে পারবো যে আমাদের যেই রিসিপশনটা আমরা অ্যাড করেছিলাম এটা হয়তো পেয়ে যাবো। আবার ব্যাকে এসে তারপরে ধরেন যে এটা আমি অ্যাড করেছি, হ্যাঁ, সেম পজিশনে আপনি ধরেন যে আমার বাবার অ্যাকাউন্টে আমি এখানে অ্যাড করেছি, বা আমার নিজের অ্যাকাউন্ট ইসলামী ব্যাংক এখানে আমি অ্যাড করেছি। এবার আমি এখানে টাকার অ্যামাউন্ট বসালাম, বসানোর পরে আপনার এখানে এই যে রেট দেখাচ্ছে, এবার নেক্সটে ক্লিক করেন। এখানে মিনিমাম 50 রিঙ্গিত থাকতে হবে অ্যান্ড আপনার ব্যালেন্স পর্যাপ্ত পরিমাণে থাকতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। নেক্সটে ক্লিক করার পরে অ্যান্ড then আপনার ওইখানে জাস্ট সোর্স অফ ইনকাম দিতে হবে যে কোত্থেকে টাকাগুলো আপনি অ্যাটলিস্ট ইনকাম করেছেন। এ ধরনের অল্প কিছু মাত্র ফর্ম ফিল আপ করে আপনি কিন্তু চাইলে মালয়েশিয়া থেকে খুব সহজে নিজের ফোন থেকে হুন্ডি ছাড়া আপনি রেমিটেন্স সহকারে সরকারিভাবে টাকা পাঠাতে পারবেন। এটা সেফ, দেশের জন্য অনেক ভালো আর আপনার নিজের জন্য অনেক সেফ। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যারা হচ্ছে গিয়ে এতদিন টাকা পাঠাতে পারেননি তারা কিন্তু চাইলে নিজের ফোনে বসে টাকা পাঠাতে পারবেন। অ্যান্ড আমাদের হোয়াটসঅ্যাপ হেল্প কিন্তু সবসময়ের জন্য খোলা, চাইলে আমাদের গ্রুপ বা আমাদের যে চ্যানেল লিঙ্ক থাকবে এখানে ক্লিক করে জয়েন করতে পারেন। ডেসক্রিপশন ঘেটে ঘেটে কমেন্ট করলে আমরা কিন্তু সেই কমেন্ট অনুযায়ী ভিডিও দিয়ে থাকি। তো আজকের মতন এখানেই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।